নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আবার Tasty Cooking ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি স্পেশাল একটা ঘুগনি রেসিপি নিয়ে। আশা করি আজকের এই রেসিপিটি সবারই ভালো লাগবে। ভিডিও শেষে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
দেখুন আমরা এক কিলো মটর ভিজিয়ে নিয়েছি। দেখুন আমাদের মটরগুলো কি সুন্দর ফুলে গেছে। এবার আমরা গ্যাসে বসিয়ে দেবো। আর এর মধ্যে আমরা পাঁচশো গ্রাম আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একবারে। এটাও এর মধ্যে দিয়ে একবারে সিদ্ধ করে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আমরা প্রেসার কুকারে একটা সিটি দেব। আমরা দেড় চামচ জিরে দিয়ে দেবো। দেখুন হাফ চামচ মতো গোলমরিচ, পাঁচটা মতো কাঁচা লঙ্কা, আর এইটুকু মতো আদা, একটা ছোট সাইজের রসুন আর একটা গোটা টমেটো দিয়ে এবার আমরা মশলাটা করে নেব। দেখুন আমাদের একটা সিটি পড়ে গেছে। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। চলুন আমরা একশো গ্রাম তেল দিয়ে নেব। দেখুন আমাদের তেলটা গরম হয়ে গেছে। আমরা বড় সাইজের চারটে পেঁয়াজ কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে টমেটো দিয়ে দেবো একটা, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল, আর মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো। তো সামান্য একটু জল দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। দেখুন আমাদের মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা কিছুটা মশলা বাটিতে উঠিয়ে রাখবো, কষানো মশলা। মটরটাকে সিদ্ধ করেছিলাম, সেই মটরটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দশ মিনিট ধরে এটাকে মটর দিয়ে আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার দশ মিনিটের জন্য ঢাকা। দেখুন আমাদের দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেবো। দেখুন কি সুন্দর কালার এসেছে এবং মটরটা কি সুন্দর কষানো হয়েছে। আমরা এর মধ্যে গরম জল দিয়ে দেবো। এক লিটার মতো। আবার মটরটাকে আমরা আরো আধ ঘন্টা ফুটিয়ে নেব। দেখুন আমরা যে মশলাটা উঠিয়ে রেখেছিলাম, আমাদের ঘুগনিটা প্রায় হয়ে এসেছে। এইবার এই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো।
আমাদের আজকের ঘুগনি রেসিপিটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং আমাদের পাশে থাকবেন।
দেখুন খুব সুন্দর কালার এবং খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর আমাদের ঘুগনিটাও কি সুন্দর গাঢ় হয়ে গেছে।
যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন ভিডিওটা পাওয়ার জন্য।
এর মধ্যে আমরা এক চামচ মতো গরম মশলা দিয়ে দেবো।
আবার দেখাবে নতুন কোনো recipe নিয়ে। Our Tasty Cooking পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
দেখুন আমাদের ঘুগনিটা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব।